সেই মজা, ওয়াও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নিউ ভিডিওতে। আজকে অলরেডি কিন্তু গরম পড়ে গেছে, তো গরমে একটু রিফ্রেশমেন্ট দরকার, আর সেই জন্য যাচ্ছি মমইনে ওয়েব পুলে। আজকে ওয়েব পুল অলরেডি কিন্তু চালু হয়ে গেছে, আপনারা জানেন কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম পড়ে গেছে, আর শীতের সময় যেহেতু ওয়েব পুল বন্ধ থাকে, গরমের কারণে ওয়েব পুল চালু করা হয়েছে। আমি মাটিডালি থেকে রিক্সা যোগে যাচ্ছি মমইনের ওয়েব পুলে, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এর ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। আর এই যে দেখেন, এন্ট্রি ফি সাপ্তাহিক ছুটির দিনে হচ্ছে 600 টাকা, অন্যান্য দিনগুলোর জন্য 400 টাকা। আচ্ছা, ছোট বাচ্চাদের জন্য কি সিস্টেম?
ওই সেখানে 3 ফিটের বাচ্চা যদি 3 ফিটের বেশি হয় সেক্ষেত্রে ওনারও সেম প্রাইস, 3 ফিটের নিচে হলে ফ্রি।
3 ফিটের নিচে হলে তাহলে হচ্ছে টিকিট লাগবে না, 3 ফিটের উপরে হলে বড়দের যা টিকিট ছোটদেরও তাই।
ফ্রি লাগবে সবার।
আর 600 টাকা হচ্ছে যেদিন ডিজে থাকে, বিশেষ করে ওই দিনগুলো নাকি?
আপনারা বৃহস্পতিবার ডিজে থাকে কিন্তু প্রায় 400 টাকা থাকে, প্লাস পয়েন্ট এটা বৃহস্পতিবার করে।
ও আচ্ছা আচ্ছা, মানে সাপ্তাহিক ছুটি শুধু 600 টাকা, আর অন্যান্য দিন ডিজে থাকলেও 400 টাকাই।
হ্যাঁ, সপ্তাহে সরকারি ছুটি। হ্যাঁ, সপ্তাহে সরকারি ছুটির দিন, মানে রবি থেকে বৃহস্পতিবারের ভিতরে আপনার একটা সরকারি ছুটি পড়লো, সেই জন্য 600 টাকা পড়বে ডিজে সাপেক্ষে।
বুঝতে পারছি। আচ্ছা, আমাকে একটা টিকিট দেন।
একটা আপাতত একটা পানি পাবেন, ভিতরে 6টা রাইড আছে, 6টা রাইডগুলো ফ্রি পাবেন।
টিকিটের সাথে কি কি থাকে? আচ্ছা আচ্ছা, 6টা রাইড আর কমপ্লিমেন্টারি একটা হচ্ছে 500 ml পানি, এই হলো 330 ml, এই হলো 400 টাকা।
আর ওখানে লকার না, 330 ml।
আর এটা লিমিটেশন কতক্ষণ, মানে কতক্ষণ আমরা এর ভিতরে,
সকাল 11টা থেকে 5:30 পর্যন্ত ওর ভিতরে থাকতে পারবে।
আমি চাইলে সারা এই সময় পুরোটাই এর ভিতরে থাকতে পারবো। এই যে আমার টিকিট, এটা হচ্ছে বেসলাইট, এটা হচ্ছে হাতে পরাই দেবে, আর এটা হচ্ছে পানি। তো আমরা প্রবেশ করব। এর ভেতরে কিন্তু আজকে ডিজে আছে। এই যে আমার টিকিট, টিকিটটা পাঞ্চ করে দিচ্ছে, আর টিকিটটাও পাঞ্চ করে দিল। এখন এটা হাতে পরায় দেবে। এই টিকিটটা হাতে রাখতে হবে ভেতরে প্রবেশ করলে, অবশ্যই টিকিট হাতে রাখবেন। আর এই টিকিট পানিতে ভিজলেও কোনো সমস্যা না। আর ভেতরে কিন্তু লকারের সিস্টেম আছে, আপনারা চাইলে লকার নিতে পারেন। ওকে, এই তো হ্যাঁ, ভেতরে প্রবেশ করতেছি। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যারা 4-5 জন বা তারও বেশি আসবেন তারা কিন্তু অবশ্যই একটা লকার নেবেন, কারণ এক লকারের ভেতরে 3-4 জনের কাপড় চোপড় সব কিছুই রাখতে পারবেন। সো বেশি লকার নেওয়ার দরকার নাই, একটা লকারই আনা। কোন ওয়েব পুল চালু আছে আপনারা দেখতেছেন।
এটা হচ্ছে ওয়েব পুল। ওয়েব পুলের সবচেয়ে ফিলিংস, এখানে 20 মিনিট 25 মিনিট করে দেওয়া হয়। আপনার প্রথম 20 মিনিট দেওয়া হবে ওয়েব পুল, তারপরে 20 মিনিট দেওয়া হবে হচ্ছে সামনের যে ওয়াটার যে রাইডগুলো আছে সেগুলো। তো 20 মিনিট এইটা, 20 মিনিট ওইটা, এইভাবে কিন্তু চলতে থাকে। যখন ওয়েব পুল চালু থাকে তখন ওই পাশটা বন্ধ রাখা হয়, আবার যখন ওই পাশটা চালু রাখা হয় তখন কিন্তু ওয়েব পুলটা বন্ধ রাখা হয়। তো এই হলো সিস্টেম। আমরা চলে আসলাম, এই যে এইদিকে দেখেন লকার আছে, একটা লকার দেন, লকার চাবি। লকারের জন্য কত? লকারের জন্য কত ভাই?
লকারের জন্য আপনাকে 300 টাকা দিতে হবে, 100 টাকা ভাড়া, পরবর্তীতে চাবি।
মানে 300 টাকা দিয়ে চাবি এবং রিসিপ্ট নিতে হবে, তারপর রিসিপ্টটা জমা দিলে 200 টাকা ব্যাক করা হবে, অর্থাৎ লকারের ভাড়া পড়বে 100 টাকা। এছাড়া এখানে half pant, hand towel, তারপরে যে পাশে টিউব, এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে আইসক্রিম, পানি এবং কোল্ড ড্রিঙ্কস, চিপসও পেয়ে যাবেন।
এ জায়গার সব কিছুই আমার কাছে ভালো লাগে, একটা জিনিস ব্যতীত। এর ভিতরে ফোন দিয়ে ভিডিও করতে পারবেন, বাট অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন না। এই জিনিসটা আমার মাথায় ঢোকে না যে ফোন আর অ্যাকশন ক্যামেরার মধ্যে পার্থক্য কী। অ্যাকশন ক্যামেরা তো জুম করা যায় না, জাস্ট ভিডিও করা যায়, কিন্তু ফোন দিয়ে তো জুম করেও ভিডিও করা যায়। তাহলে সেই ফোন এই জায়গায় পারমিশন দেয়, ক্যামেরা কেন পারমিশন দেয় না? কর্তৃপক্ষের এই বিষয়টা অবশ্যই নজরে নিয়ে আসা উচিত। যারা আমার মতো ব্লগার আছে তাদের জন্য অবশ্যই ক্যামেরা ইউজের পারমিশন দেওয়া উচিত, না হলে আসলে ফোন দিয়ে প্রপারলি সুন্দর করে শ্যুট করা যায় না। মানুষকে বোঝানোর জন্য, দেখানোর জন্যই মূলত আমরা বিভিন্ন জায়গায় যেয়ে থাকি। মমইন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এ বিষয়টা অবশ্যই যেন গুরুত্ব সহকারে দেখা হয়। তবে সিকিউরিটির বিষয়টা এখানে খুবই ভালো।
স্লাইডার নেমে পড়ব, ওটাটাই কষ্ট, তাছাড়া নামতে কিন্তু সেই feelings। Wow, awesome, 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 awesome. ও ভাইটা কি মনে করে যে পানির ভেতরে আমাকে আটকাইছে, অল্পের জন্য কিন্তু অনেক ঘাম হয়নি। আসলে স্লাইড থেকে নামার পর ওইখান থেকে সরে যাইতে হবে, কারণ ওপর থেকেও একের পর এক নামে। সো অবশ্যই আপনারা এইদিকে কেয়ারফুল হবেন। এই সিঁড়ি দিয়ে যখন ওপরে উঠবেন অবশ্যই সাবধান, এগুলো কিন্তু পানি পড়ে খুবই পিচ্ছিল হয়ে থাকে। সো তাড়াহুড়ো করবেন না, তাহলে বড় ধরনের ইনজুরিতে পড়তে হবে আপনাদেরকে।